নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। পূর্ব ধলাইয়ের আমড়াঘাট কাণ্ডের পরবর্তী পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন ভুক্তভোগী পরিবারের লোকেরা। মঙ্গলবার আমড়াঘাটে এক সাংবাদিক সম্মেলন করে সালমান হোসেন লস্কর বলেন, ঘটনাটি এক সপ্তাহের উপর গড়িয়েছে, কিন্তু এখনো অভিযুক্তদের গ্রেপ্তার করছে না কচুদরম থানার পুলিশ। তিনি বলেন, দুষ্কৃতীদের মারপিটে গুরুতর আহত আনোয়ার হোসেন এখনো শয্যাশায়ী, কিন্তু প্রাক্তন বজরং দলের নেতা অমলেন্দু দাসের সেদিকে খেয়ালই নেই। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি ছড়াতে উঠে পড়ে লেগেছেন বলে অমলেন্দু দাসের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন সালমান হোসেন লস্কর। তিনি বলেন, অমলেন্দু দাস কাটাখাল থেকে এখানে এসে পিঙ্কু পাল ও সপ্তম চন্দ্রের পক্ষে ওকালতি করছেন, কিন্তু পিঙ্কু পালের মতো দুষ্কৃতীরা আইন নিজের হাতে তুলে নিয়ে যেভাবে মারপিট করছে, এর জবাব কি দেবেন অমলেন্দু দাস? তিনি বলেন, যে সমস্ত যুবকদের দুষ্কৃতী নয় বলে অমলেন্দু দাস ক্লিন চিট দিচ্ছেন, মানুষ মারার অধিকার তাদের কে দিয়েছে বলে প্রশ্ন তুলেন সালমান হোসেন লস্কর। উল্লেখ্য, গত চার নভেম্বর মোহনখালের বাসিন্দা আনোয়ার হোসেন ও তাকে আমড়াঘাটে মারপিট করার অভিযোগ তুলে পিঙ্কু পাল সহ অন্যান্যদের অভিযুক্ত করে পাঁচই নভেম্বর কচুদরম থানায় একটি মামলা দায়ের করেন সালমান হোসেন লস্কর। তো চলুন সালমান হোসেন লস্করের প্রতিক্রিয়াটি একবার দেখে নিই Public News Next চ্যানেলের ক্যামেরায়।
নাম সালমান হোসেন, আমার লগর একজনের নাম হলো আনোয়ার হোসেন লস্কর। গত চার তারিখ ওলা বাজার তিন তারা আমরা দরিয়ে নিছেন, নিয়া বান্ধি আমরা ওলা মারাধরা করছেন। যে যে মারছেন, একজনের নাম হইলো ফিঙ্কু, একজনের নাম হইলো আকল, আর একজনের নাম সত্যম। প্রায় তারা বিশ পঁচিশ জন হলা, প্রায় জনের নাম জানি না। নিয়ে তারা আমরা বান্ধিয়া প্রায় মারাধরা করছেন। মারাধরা করিয়া তারা আমরা কাছে পয়সা ফাইতা কইয়া মানে মিশা মাতিয়া তারা আমরা মারাধরা করছেন। অন আমরা আমার গাড়ি একটা আসলো, তারা গাড়ি একটা লইয়া গেছেন গিয়া মারিয়া আমরা ভিডিও করছেন বিলিয়া তোরা মারছি নি খো, আমরা জানবা সেতাম করি তারা কইছি না, আমরা তারা মারছই না কই আমরা ছুটি হয়েছে। আমার গাড়ি ওখান তারা রাখি লইছেন। এবারে আমরা কেস দিছি, কেস মানে কোনো আসামি আবো ধরা হয়েছে না। আইনের কাছে আমি অনুরোধ জানাই যে আমরা আসামি অতি সত্বর ধরার লাগে। এরপরে তারা যখন পুলিশের বেজালে পড়ছে, তারা বাইকটা নিয়ে ফালংঘাট এরিয়াত বাইকটা তারা ফালাই দিছে। তারা লগর একজন যেজনে ফালাইছে ওজনে লাইভ করছে, তারা ডরাই নিয়ে বাইকও হন রাখি দিছে। মানে এর মতলব হইব তারা বাইক নিয়ে তারা বাইক নিয়ে হন ফালাই ফালংঘাট এরিয়া ফালাই দিছে। অন্তিম বাদে কচুদরমের ওসি স্যারে রিকভারি করছেন, তারা বাইকটা হন নিয়ে ফালাই দিছেন নিয়ে ওটার মধ্যে তারা চাল করছেন। এখন দলাই না কাটাখালের একজন অমলেন্দু নাম, তাই নিয়ে আমলাঘাটর ফিঙ্কু সত্যম আকল সার্টিফিকেট দিতে এটা বালা মানুষ মারতে আমরা প্র্যাকটিক্যাল আমরা আমরা মারছন বান্ধিয়া গোলা দা ধরছন তাই খাটা খালতে না এই কিতা এটা সার্টিফিকেট দিলাই বা এটা বালা মানুষ মা তান কিতা মারিতে আলাম মারিতে আলাম আমরা আমরা মারি খাইছি আমরা মারছন ইনো বান্ধিছন মারছন গোলাত দা ধরছন তাই না দলাই থেকে নয় সার্টিফিকেট দিতরা অমুক বালা ফিঙ্কু বালা ফিঙ্কু কোনখানে বালা মানুষ তুমি অন্তাকে আমলাঘাটের সার্টিফিকেট তুমি কিলা দিলেই ভাই আমরা জানি আকল সত্যম ফিঙ্কু কিলা তুমি দলা তিনি সার্টিফিকেট দিলে ইয়া অমুক বালা অমুক বালা অমুক বালা অমুক বালা তো এটা বান্ধি এত কত মাইলা নিয়া এখন কোনো বিচার পাই না তোমরা তুমি এনতে নাই কিলা সার্টিফিকেট দিলেই ভাই। আমরা চার দিন পর্যন্ত বার চাইছি সমাধানের লাগিন, তারা আমলাঘাট তিন কোনো মানুষ আইসুন না সমাধানের লাগিন। এরপর অমলেন্দু আইলো আমলাঘাট আবার পরে তার বাসন বেটা শুরু করলো, তে ন্যায় বিচার তার লাগে তে তার গ্রুপে আমরা উল্টা আন্দু কেস দিলাইছি, আমরা আন্দু কেস জেগা মারছে আমরা গ্রুপে কেস দিছি। হেবাটা এই বিচার চার দিন বাড়ছিলাম চার দিন বাড়ছে এবার তো হেবাটা আইলো না জিজ্ঞাসা করলো না মানুষ মরছো না বাঁচিছো হেহন্তি নাই অন অমলেন্দু বেটা অন সার্টিফিকেট দিলার এটা তো এটা কোনো জোর যুক্তির মাত নেই। তুমি আগে মানুষ যেগুন মারছেন যখন এগুন দেখতে আইয়া তো তুমি হিনো কিলা যারা কই দিলা যেন ফিঙ্কু বালা মানুষ ফিঙ্কু যুবক যুবক সংগঠন কিতা কিতি করে তো এগু বালা মানুষ আমরা এনে বান্ধ দিল এখানে গোলার দা লাগাই মারলো কিতা আমার বাইক এখন নিল বাইক নিয়া পুলিশে তো খাতার বাইক নিয়ে ফালং কাটি নিয়ে বাইক ফেলাই দিল নিয়া এটা কিতা হে কোনখানে বালা মানুষে। প্রশাসনের কাছে আমার একটা অনুরোধ, যত যত তাড়াতাড়ি হোক আমরা আসামি অ্যারেস্ট চাই। তো বিগত দিন আমরা থানাত গেছি, গিয়া ধর্ণা দিছি, আমরা গিয়া কইছি আমরা আসামি আজ যতদিন হয়ে গেলো ছয় সাত দিন হয়ে গেলো আট দিন হয়ে গেলো আসামি গ্রেফতার কিতালি হইল না। তার ওসি স্যারের কাছে আমি ওটাও রিকোয়েস্ট করি আর যাতে আমরা আসামি অতি সত্বর গ্রেফতার করার লাগে।
তো চার তারিখ আমাদের গ্রামের দুইটা ছেলে, সলমান হোসেন লস্কর এখন আপনারা সামনে আছে, আর একটা ছেলে হইল আনোয়ার হোসেন লস্কর, হে এখন অসুস্থ। তারারে আমলাঘাট তো মারধর করা হয়েছে, মারধর করার পরে এখনও পর্যন্ত আমরা কোনো সুবিচার পাইছি না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়ার, এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করিয়ার, এটা মানে অতি সত্বর আসামিকে অ্যারেস্ট করার জন্য, না হইলে আমরা গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য হইব।